অপরাধীকে যদি সাজা না দিয়ে মুক্তি দিয়ে দেয়, তাহলে তার থেকে বড় অপরাধী হয় যে সাজা না দিয়ে মুক্তি দেয়। রাস্তার একটা পাগল, সে বোঝে না অপরাধ মানে কি, তার মাথা থেকে বেরিয়ে গেছে ভুল আর সঠিক। তাই রাস্তার কোনো পাগলের পাগলামি সহ্য করতে না পেরে যেই ব্যক্তি পাগলকে মারধর করে, সেই হলো পাগলের থেকে অধম পাগল আর অপরাধী। পাগলরা পাগলামি করে ঠিক, তাই বলে তারা অপরাধী নয়। তুমি পশু পাখি শিকার করেছ, ভালো কথা, তুমি সেটা রান্না করে খাবে, তোমার সেটা আহার হবে। আর যদি শিকার করে না খেয়ে ফেলে দাও, তাহলে এটা তোমার শিকার করা হবে না, হবে হত্যা করা, আর হত্যা করা অপরাধ। তাই শিকার করে না খেয়ে কখনোই ফেলে দিও না, তাহলে এটা তোমার অপরাধ হবে। রাস্তায় চলাকালীন এদিক সেদিক থেকে কোনো মেয়ে কিংবা বউ মানুষের সাথে মুখোমুখি হয়ে থাকে, তখন তোমার সামনের দিক থেকে আসা মেয়ে কিংবা বউ মানুষটার মুখের দিকে অটোমেটিক চোখ যাবেই, সুন্দর হোক আর অসুন্দর হোক। সেই মেয়ে কিংবা বউ মানুষটা তোমার সামনের দিক থেকে পার হয়ে যাওয়ার পর এত সুন্দর বলে পেছন ফিরে দেখো, তাহলে এটা তোমার অপরাধ। মেয়েটা তোমার সামনের দিকে আসা অবধি তার মুখের দিকে এক দুবার তাকাও, এটা তোমার অপরাধ হবে না। কিন্তু মেয়েটা পার হয়ে গেছে, তবু তুমি তার দিকে পেছন ফিরে তাকালে, এটা তোমার অপরাধ। আর এই অপরাধ পাবে তুমি রাস্তার দুই পাশের মানুষের থেকে। রাস্তার দুই পাশের মানুষ যখন তোমাকে দেখতে পাবে যে তুমি পেছন ফিরে মেয়েটাকে দেখতে দেখতে যাচ্ছ, তখন তাদের কাছে তুমি অপরাধী। অপরাধ হবে তোমার তুমি যদি তোমার ছেলে মেয়েকে পড়াশোনা না শেখাও। অপরাধ হবে তোমার, তোমার মেয়ে উপযুক্ত হয়ে গেছে, তুমি তাকে বিয়ে দিতে পারছো না, সে এক ছেলে ধরে পালিয়ে গেছে। এটা তোমার মেয়ের অপরাধ হবে না, এটা হবে তোমার অপরাধ। কারণ মেয়ে উপযুক্ত হয়ে গেছে কিংবা সময় পার হয়ে যাচ্ছে, তুমি তার বিহিত করতে পারোনি। তোমার ছেলে ভালোবেসে একটা মেয়ে নিয়ে এসেছে, তখন তুমি কাকে রাখবে আর কাকে ফেলে দেবে? তুমি তোমার ছেলেকেও ঘরে রাখতে হবে আর মেয়েটাকেও ঘরের বউ করে ঘরে উঠাতে হবে। আর যদি তাদেরকে তাড়িয়ে দাও, তাহলে এটা হবে তোমার অপরাধ। মনে রেখো আমার কথাগুলো।